নমস্কার বন্ধুরা, আজ আমি কুমড়োর একটা রেসিপি বানাচ্ছি। কেটে নিয়েছি, তিনশো গ্রাম কুমড়ো আছে, রসুন, পেঁয়াজ, লঙ্কা, লেবু, ময়দা, কর্নফ্লাওয়ার, বাদাম। কুমড়ো নিয়ে নেব, তিনশো গ্রাম কুমড়ো আছে। রসুন দেব, পেঁয়াজ দেব, লঙ্কা, যে যেরকম ঝাল খাবেন সেই রকম বুঝে দেবেন। জিরের গুঁড়ো, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, বাদাম, কর্নফ্লাওয়ার, ময়দাটা এই বাটিটা এক বাটি। এবার বেসন দেব, বেসন এক চামচ দিলাম। নুন পরিমাণ মতন বুঝে দেবেন। লেবু দেব হাফ লেবু, অর্ধেকটা লেবু দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেব। kumror pokora করব। পকোড়া বলুন, বড়া বলুন, যেইটাই বলুন, কিন্তু এই বড়াটা খেতে এত ভালো লাগবে। আপনারা বাড়িতে পকোড়াটা বানাবেন, বানিয়ে সবাইকে দেবেন, দেখবেন খুব খুশি হবে। বেশি ভালোবাসে বাচ্চারা, কেননা একটু মিষ্টি মিষ্টি তো কুমড়োটা। বন্ধুরা দেখুন মাখা হয়ে গেছে। এইভাবে মেখে নেবেন বড়াটা কিংবা পকোড়াটা ভালো হবে। এইভাবে সব পকোড়াগুলো ভেজে নেব।
দেখুন ভাজাটা কত সুন্দর হয়েছে। এই কুমড়োর বড়া খেতে এত ভালো লাগে, অপূর্ব লাগে। বাড়িতে লোকজন আসলে আপনারা ভেজে দেবেন, দেখবেন বুঝতেও পারবে না কিসের বড়া খাচ্ছে, জিজ্ঞাসা করলেও বলতে পারবে না। এবার সব ভাজা হয়ে গেছে, এবার তুলে ফেলবো। আর আমি বাদাম ভাজা নিয়েছি, আর কাঁচা বাদাম হলে আপনারা ভেজে নেবেন বাদামটা। আমি কাঁচা বাদাম দিইনি, ভাজা বাদাম দিয়েছি। ভাজা বাদামই দিতে হবে, নাহলে ভালো লাগবে না। আর হচ্ছে আপনারা লেবু দেবেন, লেবুটা দিলে খেতে খুব ভালো লাগে। আর যদি লেবু না থাকে, বাড়িতে চাট মশলা থাকে, চাট মশলা দিতে পারে। আর আমি যেভাবে পকোড়াটা করেছি, আপনারা একবার প্লিজ একবার করে খেয়ে দেখুন পকোড়াটা। আর এটা ভাতের সঙ্গেও ভালো লাগবে, আর বিকেলে টিফিনে চায়ের সঙ্গেও খেতে ভালো লাগবে। ভেজে দেখুন, খেয়ে দেখুন, ভালো লাগবে। এত ভালো হয় খেতে পকোড়াটা। তারপরে আমাকে কমেন্টসে জানাবেন যে পকোড়াটা সত্যি খারাপ হয়েছে না ভালো হয়েছে। দেখুন এরকম লাল লাল করে ভাজবে, এত খেতে ভালো লাগে, মানে সত্যি বুঝতে পারবে না কেউ বাড়ি, আপনি যে ভাজবেন আপনিও বুঝতে পারবেন না যে এটা আমি কুমড়োর বড়া করছি না কি কি করলাম। এত সুন্দর হয় খেতে। দেখবেন, ভেজে খেয়ে দেখবেন, অপূর্ব হয় কুমড়োর বড়াটা। আমার সব ভাজা হয়ে গেছে, এবার ওভেনটা বন্ধ করে দেব। ওভেনটা বন্ধ করে দিলাম। দেখুন বন্ধুরা কতগুলো হয়েছে। আর একটা একটা করে খেলে মনে হবে পোষাচ্ছেই না খেয়ে, আমি যার জন্য বেশি করে ভেজেছি। বন্ধুরা দেখুন কুমড়োর বড়াটা যে ভেজেছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে আর কতটা সুন্দর দেখুন হয়েছে ভেতরটা। আর একটা দেখাচ্ছি, দেখুন কতটা আওয়াজ হবে, দেখুন এরকম করে ভাজবেন, ভালো লাগবে খেতে। বন্ধুরা, আমার রেসিপিটা দেখলেন, যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। পরের দিনের একটা নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন।